আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আমরা মনোহরদী পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমরা চলে এসেছি মনোহরদী উপজেলার সবচেয়ে যে ভাইরাল রাস্তা, নতুন রাস্তাতে চলে এসেছি, মেদিনীপুর সাগরদী যে বাইপাস রুট। এই বাইপাস রুটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থীরা এসেছেন, ঈদকে কেন্দ্র করে বাইক রাইড করছেন এবং বিভিন্ন ফ্রেন্ড সার্কেল, আমাদের যে তরুণ যে প্রজন্ম আছে তারা কিন্তু ঘোরাঘুরি করছে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পুরো রাস্তাটা, চলুন আমরা দেখতে থাকি। চলে এসেছি এখানকার রোডের যে অন্যতম আকর্ষণ, এখানে কিন্তু রোড ভিউ কিছু রেস্টুরেন্ট হয়েছে, খুবই সুন্দর। তো এখানে প্রচুর দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি, তো তাদের সাথে আমরা কথা বলবো। আর এখানে এখনো সেই ধরনের ভিড় হয় না, আস্তে আস্তে আসবে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর মানুষ এখানে আসে, সেটাই আপনাদেরকে আমরা দেখাবো এই ভিডিওতে এবং কথা বলবো মানুষের সাথে, এখানকার এক্সপিরিয়েন্স কীরকম ঈদের সেটা শেয়ার করার জন্য। কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
যে কোথায় থেকে আসছেন?
জি, আমি মনোহরদী হাফিজপুর থেকে এসেছি।
জি জি, এখানে কেমন লাগছে আপনার এখানে আজকে ঈদের আনন্দে?
জি আলহামদুলিল্লাহ, এখানে অনেক ভালো লাগছে। এখানে যে মনোহরদী সাগরদীর পাশে যে বাইরের রাস্তা, এর মধ্যে একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্ট মাশাআল্লাহ বাচ্চাদের এবং বড়দের সবারই সুব্যবস্থা আছে। বাচ্চাদের খেলনা আছে এবং বড়দের জন্য একটা বসার জায়গা আছে, ভালো পরিবেশ, খুবই সুন্দর লাগছে। এ, আপনারা সবাই আসতে পারেন। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এই আনন্দ ঘন পরিবেশে আমাদের কিছু দর্শনার্থী এখানে ঘুরতে এসেছেন। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমি শ্রীপুর থেকে আসছি। শ্রীপুর।
আপনাকে আমরা মনোহরদী পরিবারের পেজে থেকে আপনাকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আপনাকে ঈদ মুবারক, ধন্যবাদ।
তো এখানে আপনাদের আপনারা কতজন আসছেন ঘুরতে?
কিন্তু এখানে আসে আমরা সাতাশটা জন আছি, কিন্তু আমরা দুজন এখানে আসি, আরো ওরা এদিকে ওদিকে ঘুরতেছে। ভালো লাগতেছে এখানে, খুব ভালো লাগতেছে জিনিসটা, সুন্দর পরিবেশ।
কেমন লাগছে আপনার? জি জি ভাই, ভাই ঈদ মোবারক।
ঈদ মুবারক।
কেমন লাগছে আপনাদের এখানে ঘুরে?
আমার ভালো লাগতেছে না, ওরা ভালো লাগছে।
যাক, সবাইকে ঈদের শুভেচ্ছা। তো প্রচুর ভিড়, আস্তে আস্তে এখানে আরো ভিড় হবে আমরা আশা করছি। আর বিশেষ করে এখানকার যে এনভায়রনমেন্ট খুবই চমৎকার এবং যারা আশেপাশে আছে তারা ঘুরতে পারেন এবং দেখতে পারেন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে এই পবিত্র ঈদ উল ফিতরের যে মাহেন্দ্রক্ষণ, সেটি কিন্তু আজকে ঈদ। আর ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ মনোহরদীতে এই যে নতুন রাস্তা হয়েছে সেই রাস্তাতে কিন্তু এখানে কন্টিনিউ আজকে দুই থেকে তিন বছর ধরে কিন্তু তারা এখানে আসছে এবং তারা এখানে ঈদ উদযাপন করছে। প্রকৃতির মধ্যে সান্নিধ্যে এসে তারা নিজেকে বিলিয়ে দিচ্ছে। ত্যাগের যে মহিমা উচ্ছ্বাস, এই তিরিশ দিন রোজা রেখে যে কষ্ট করেছে তারা কিন্তু এখানে আনন্দ করছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। পরিশেষে যারা এই ভিডিও দেখছেন দেশ কিংবা প্রবাসী, সবাইকে আবারও আমরা মনোহরদী পরিবার পক্ষ থেকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।